এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন হাতলে যে ফিনিশিংটা কত সুন্দর এবং কালারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আরো পেয়ে যাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, যেটাতে আবার আপনি যে কত ডিগ্রি সেলসিয়াসে পানিটা আপনার গরম আছে সেটাও আপনি দেখতে পারছেন।
হ্যাঁ, মানে
যে এটাতে আপনি পানি হিট করতে পারেন, যেটা একদম Portable এবং এটা হচ্ছে রাবারের, যেটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই,
ভাই এটা আমি তো ভাবছি ভাই এটা গলে যাবে কিনা,
কখনোই গলবে না ভাই, একদম গ্যারান্টি দিয়ে দিব। যদি গলে যায় আপনাকে একটা এক্সচেঞ্জ করে দিব আবার।
ভাই গলার গলবে না তো?
জি, গলবে না এটা।
আচ্ছা ওকে, এটা মানে Portable, মানে এটা ছোট বড় করা যায়
জি অবশ্যই ভাই, এটা ছোট বড়ই করা যাবে। এই দেখেন, নাই ছোট হয়ে গেছে একদম।
ভাই, সেরকম তো।
জি, এটা আরো একটা সুবিধা হতে পারে, অনেকে আছেন যারা Travel করতে পছন্দ করেন, চাইলে কিন্তু তারাও এটি ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন বাইরে গিয়ে একটু চা, কফি, গরম পানি এসব কিন্তু খেতে হয়, সেজন্য চাইলেও কিন্তু এটা Portable Portable করে সুন্দর করে ব্যাগে যে কোনো এক জায়গায় রেখে নিয়ে যেতে পারেন।
হুম, আজকে বলে ভাইরাল প্রোডাক্ট দেখাবেন,
অবশ্যই ভাইয়া, আজকে নিয়ে এসেছি Portable কেটলি এবং হিটিং পট।
Portable কেটলি এবং হিটিং পট।
জি ভাইয়া,
ভাই এগুলো তো দেখতে ভাই বেশ চমৎকার লাগতেছে।
জি ভাইয়া, দেখতেও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং এগ্রেসিভ একটা লুক, যা মানে যদি আপনি চান যে এটা কাউকে গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু গিফটেরও সুবিধা থাকতেছে।
আচ্ছা হ্যাঁ
যেমন এই যে প্যাকেজিংটা দেখেন কত সুন্দর, গিফট করার জন্য কিন্তু পারফেক্ট। এই দেখেন আবার ধরার জন্য অনেক সুন্দর আছে।
আচ্ছা
যদি চান যে এরকম সুন্দর একটা জিনিস আপনি গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিন্তেই এই সুন্দর জিনিসটিও গিফট করতে পারবেন।
হুম, আসলে মূলত এগুলাতে আসলে হিটিং করা হয়, পানি গরম রাখা হয়।
জি
তো হচ্ছে চায়ের ক্ষেত্রে বা আপনার যদি কাউকে প্রিয়জন মানুষকে গিফট করেন, এটাতে চা খাবে আর আপনার কথা স্মরণ করবে, তাই তো ভাই?
অবশ্যই, চা খাবে, কফি খাবে, যা ইচ্ছা হয় সেটাই খাবে আর আপনার কথা মনে করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেমন এটা সুবিধা, এটা হচ্ছে কিন্তু আপনার যেটা বলি যে বাংলা কথা বলি যে ফ্লাক্স যেটাকে বলে আপনারা, এটা কিন্তু সেম ফ্লাক্সের মতোই, কিন্তু ফ্লাক্স না, এটা হচ্ছে আপনার চায়না হিটিং পট, যেটাতে সুবিধা থাকবে।
হুম হুম হুম,
এই দেখেন ডিজিটাল ডিসপ্লে। জি, এই যে এখানে দেখতেছেন না, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার মানে যদি পানিটা আপনার কতটুকু গরম আছে আপনি কিন্তু এটার উপরেই দেখতে পাবেন সুন্দরভাবে।
হ্যাঁ,
এই দেখেন যেমন এখানে উঠছে, এই দেখেন মানে ভিতরে পানিটা কত ডিগ্রি তাপমাত্রায় আছে, এই দেখেন উঠছে কিন্তু এখন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যেহেতু আপনি যখন পানিটা রাখবেন, পানিটা কত ডিগ্রি তাপমাত্রা আছে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ওখানে দেখাবে। এরপর থাকতেছে এই দেখেন আরো এই যে সুন্দর একটি জিনিস, যে এটাতে আপনি যদি আপনার চা খাওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে এখানে শুধু চাপাতি দিয়ে দিবেন।
হুম, তার মানে এটা ছাঁকুনি সিস্টেম অটোমেটিক হয়ে যাচ্ছে।
জি, ছাঁকুনি সিস্টেম অটোমেটিকলি হয়ে যাচ্ছে। চা খাওয়ার ইচ্ছা হলে আপনি শুধু চা দিয়ে এখানে বসাই দিবেন, একদম কিন্তু সবকিছুই হয়ে যাবে।
আচ্ছা
এবং ভেতরটা হচ্ছে একদম স্টিলের স্টিল, যেটাতে মরীচিকা ধরার কোনো ভয় নেই এবং নিশ্চিন্তে ইউজ করতে পারেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর হাতলটাও দেখেন কত ফিনিশিং কাজ করা।
ভাই হাতলটা তো ভাই সেই সুন্দর।
জি, মানে অনেক সুন্দর একটা জিনিস এবং দেখতেও কিন্তু অনেক প্রিমিয়াম করে। চাইলে কিন্তু এটি আপনার আপনারা আপনার অফিসের ডেস্কেও রাখতে পারেন বা বাসার ডাইনিং টেবিলে বা বাসায় যে বিছানার সাইডে যে ছোট্ট একটা টেবিল রাখে আপনারা পানি খান বা চা খান, সেক্ষেত্রে কিন্তু চাইলে ওখানেও রাখতে পারেন। আর অনেকেই আছে যে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, যাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে কম বেশি সারা বছরই কিন্তু গরম পানি খেতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটি আপনার গরম পানি রাখার জন্য হতে পারে বেশ একটি প্রোডাক্ট।
হুম
এবং এই সাইডে যে দেখতেছেন Portable কেটলি, জি আপনি এই কেতলিটাও সুন্দর করে অল্প মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই কিন্তু পানি হিট করে এই আপনার হিট পটটা রাখতে পারবেন।
Portable kettle. আচ্ছা আচ্ছা, এগুলা এগুলাকে পানি হিট করা হয় এগুলাতে?
অবশ্যই ভাই, এই যে এটাতে আপনি পানি হিট করতে পারেন, যেটা একদম Portable এবং এটা হচ্ছে রাবারের, যেটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কখনোই গলবে না ভাই, একদম গ্যারান্টি দিয়ে দিব।
ভাই এটা আমি তো ভাবছি ভাই এটা গলে যাবে কিনা,
যদি গলে যায় আপনাকে একটা এক্সচেঞ্জ করে দিব আবার।
ভাই গলার গলবে না তো?
জি গলবে না এটা।
আচ্ছা ওকে, এটা মানে Portable, মানে এটা ছোট বড় করা যায়
জি অবশ্যই ভাই, এটা ছোট বড়ই করা যাবে। এই দেখেন না, এই ছোট হয়ে গেছে একদম।
ভাই, সেরকম তো।
জি এটা আরো একটা সুবিধা হতে পারে, অনেকে আছেন যারা Travel করতে পছন্দ করেন, চাইলে কিন্তু তারাও এটি ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন বাইরে গিয়ে একটু চা, কফি, গরম পানি এসব কিন্তু খেতে হয়, সেজন্য চাইলেও কিন্তু এটা Portable Portable করে সুন্দর করে ব্যাগে যে কোনো এক জায়গায় রেখে নিয়ে যেতে পারেন।
হুম,
শুধুমাত্র এই যে একটা কেবল দেওয়া থাকবে, এই কেবলটা দিয়ে এই যে এর সঙ্গে আপনি সংযোগ দিবেন, এই যে সংযোগ দিয়ে শুধুমাত্র বৈদ্যুতিক সংযোগ দিয়ে দিবেন, অটোমেটিকলি পাঁচ থেকে ছয় মিনিটেই চা, কফি, পানি সবকিছু হয়ে যাবে।
মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে।
জি ভাইয়া, মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই।
আচ্ছা, এগুলো তো বিদ্যুৎ সাশ্রয় নাকি?
অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, এটা কালার থাকবে প্রত্যেকটার দুইটা করে কালার।
প্রত্যেকটাই দুইটা করে কালার আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নেবেন আর অর্ডার করবেন।
আপনার যে দুই কালার দেখতে পাচ্ছি দুইটা, এই কালারটি হবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা ভাই, ওকে ভাই, প্রাইস কেমন থাকবে আজকে এগুলোর?
জি ভাইয়া, প্রাইস থাকবে একদম রিজনেবল। সস্তাপন্ন ডট কম মানেই কিন্তু ধামাকা অফার, আজকেও তার কমতি নয়, আজকেও সেম একদম অফারে থাকবে।
ধামাকা অফার।
যেমন এই যে Portable কেতলিটা দেখতেছেন, এটা কিন্তু প্রাইসটা দেখতেছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি এত সুন্দর জিনিসটা, যেটা আবার Portable করে এত ছোট করতে পারবেন এবং সুবিধাও কিন্তু অনেক। এই দেখেন কতটা সুন্দর ছোট করতে পারবেন এবং সুবিধাও তো অনেক পেয়ে যাচ্ছেন।
ভাই এই জিনিসটা ভাই অনেক, এই Portable সিস্টেমটা ভাই এটা অনেক জোস। হ্যাঁ আচ্ছা,
জি অনেক জোস। এবং কি আপনি যদি এই প্রোডাক্টটা কিন্তু এটা গরমের শেষের দিকে মানে শীতকালের কিছুটা সামনের দিয়ে দিকে কিন্তু এই অফার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ,
যদি আপনি মোটামুটি আপনি শীতের মাঝে নিতে যান কিন্তু প্রাইসটা আরো হাই হয়ে যাবে। এটা শুধু
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে আগে মানে শীতের আগে নিয়ে রাখতে যাচ্ছেন এই অফারে, অবশ্যই এখনই সময় এটা অর্ডার করার।
জি অবশ্যই ভাইয়া, কারণ সেটা শীতের মাঝে হোক, সেটা শুধু আমাদের কাছে না, আপনি বাইরে যেখান থেকেই নেবেন শীতের মাঝে কিন্তু যেটা শীতের প্রোডাক্ট যেগুলো সবেরই কিন্তু প্রাইস হাই থাকে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন আপনি সেই প্রোডাক্টগুলো কিনতে যান সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু হলেও কম পাবেন।
হুম হুম
এটাও সেম, এখন যদি আপনি এই অফারে কিনতে চান সেক্ষেত্রে দ্রুত আমাদেরকে নক করুন।
আচ্ছা, তো তো শীত আসার আগে যারা এই প্রোডাক্টগুলো আসলে স্টকে রাখতে চান নিজের স্টকে, তো তারা আসলে দ্রুত অর্ডার করতে পারেন। বা এটার প্রাইস কত বলেন?
জি ভাইয়া, এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন হাতলে যে ফিনিশিংটা কত সুন্দর এবং কালারটা দেখেন, আরো পেয়ে যাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, যেটাতে আবার আপনি যে কত ডিগ্রি সেলসিয়াসে পানিটা আপনার গরম আছে সেটাও আপনি দেখতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে আমার পানি কতটুকু হট আছে সেটা আমি উপরে দেখে ডিসপ্লেতে দেখে বুঝতে পারবো।
অবশ্যই ভাইয়া, এত সুন্দর প্রিমিয়াম।
আচ্ছা ওকে, দুইটা। এ ভাই এই কালারটা অনেক জোস। হ্যাঁ
জি, মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা এবং চাইলে কিন্তু এটা একটা গিফটেরও জন্য বেস্ট অপশন হতে পারে।
ভাই, এটা তো চাইনা প্রোডাক্ট অরিজিনাল।
একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা ওকে, প্যাকেটের গায়েও কিন্তু একদম চাইনা লোগো রয়েছে, আর প্রোডাক্টটা কিন্তু চাইনা, এখানে চাইনা ব্র্যান্ডিং দেখতে পারবেন আপনারা। তো ভাই সারা দেশে তো ক্যাশ অন ডেলিভারি থাকবে,
অবশ্যই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি।
Home delivery.
জি, পণ্য হাতে পেয়ে এরপর মূল্য পরিশোধ করবেন।
তো আপনাদের যারা শপে এসে নিতে চায় আপনাদের সব লোকেশনটা যদি একটু জানাই দিতেন।
অবশ্যই ভাইয়া, যারা আমাদের শপে আসবে তাদের জন্য থাকতেছে আমাদের শপ নেম হচ্ছে সস্তাপণ্য ডট কম, কেনাকাটা সহজেই।
হুম।
Shop number twenty seven, fourth floor, মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।